চলে আসলাম Solaiman somon YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি রং করা, কিভাবে রং করতে হয়। রং করার আগে প্রথমেই আমরা যে কন্টেনারটি দেখছেন এটি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। সম্পূর্ণভাবে ক্লিন করার পর এটা হলো আমাদের রঙের কৌটা। রঙগুলোকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে মিক্সিং করে নিতে হবে। মিক্সিং করে নেওয়ার পর আমরা রং করা শুরু করে দিয়েছি। এদিক থেকে আমাদের রং করা শুরু হয়েছে। সে হলো একজন মিয়ানমার নাগরিক। আমরা আসলে প্রবাসে বিভিন্ন দেশের লোকেরা মিলেমিশে একসাথে কাজ করি। এখানে আছে আমার আরও দুইজন বন্ধু, একজন মিয়ানমার, একজন ইন্ডিয়ার নাগরিক। আসলে আস্তে আস্তে আমরা তিন চারজনে খুব সুন্দরভাবে এই কন্টেনারটিকে পেন্টিং করব। আপনারা আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিওটি। খুব আনন্দের সাথে পেন্টিং করা চলছে। আমাদের মোটামুটি দুই পাশ পেন্টিং করা হয়ে গেছে। এটা চারপাশে পেন্টিং করলেই পেন্টিংটা কমপ্লিট হয়ে যাবে। যদিও রঙের কাজটা খুবই সহজ, কিন্তু এখানে খুবই বিপজ্জনক, কারণ এটা কেমিক্যালের কাজ। অবশ্যই সেফটির বিষয়গুলো মাথায় রাখতে হবে। অবশ্যই পেন্টিং করার জন্য সময় হ্যান্ড গ্লোভস, মাস্ক এগুলো পরে পেন্টিং করতে হবে। খুব সুন্দরভাবে আনন্দের সহিত সবাই পেন্টিং করতেছে। আসলে আমরা এখানে বিভিন্ন দেশের বিভিন্ন লোক, আমাদের পেন্টিং করা প্রায় প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো মোটামুটি আমাদের রং করা শেষ। এখন আমরা অল্প একটু কাজ বাকি আছে, আমরা এটাকে নাম্বার দেব এবং আমাদের কোম্পানির স্টিকার নাম লিখব। আসলে এই যে আমাদের এক সাইডে স্টিকার দেওয়া হয়ে গেছে, খুব সুন্দরভাবে স্টিকারটি করা হয়েছে। এখন আমাদের কোম্পানির স্টিকার লাগানো হচ্ছে। হ্যাঁ, আমাদের কোম্পানির স্টিকার লাগানো কমপ্লিট। আমাদের এই কন্টেনারটি রং করা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমার এই ভিডিওটি যদি সবার কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল।